মমিনুল ইসলাম হোম কোচিং সেন্টার শতভাগ পাশের নিশ্চয়তা, আজই আপনার সন্তানকে ভর্তি করুন।
অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতে যারা আসবে তারা অনেক ভালো কিছু করতে পারবে।
ছয় কিলোমিটার থেকে আসতে হচ্ছে এবং এই জায়গায় পরিবেশটা ভালো দেখে আমি এই জায়গায় আসছি।
মোমিনুল হোম কোচিং সেন্টার অত্যন্ত মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত। পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন, ঢাকাইয়াপাড়া, খোড়ারপাড়। জানা যায় দু হাজার সতেরো সালে অল্প কিছু শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেন মমিনুল। ধীরে ধীরে শিক্ষার্থী বাড়তে থাকে। বর্তমান শিক্ষার্থীর সংখ্যা একশোরও অধিক। সামনে এইচএসসি পরীক্ষা থাকার কারণে পঞ্চাশ জন শিক্ষার্থীকে বিদায় দিতে হচ্ছে। বিদায়কৃত শিক্ষার্থীদের হাতে কিছু উপহার তুলে দিচ্ছেন। কতটুকু ভালো শিক্ষা দিতে পারছে মমিনুল জানতে চাইলে
দীর্ঘ দুই বছর থেকে প্রাইভেট করতেছি এবং এই জায়গায় যে মনোরম পরিবেশ আমার অনেক ভালো লাগতেছে এবং স্যারের যে স্যারের যে ব্যবহার এবং সব দিক দিয়ে আমাদের ভালো ভালোভাবে বোঝায় এবং স্যারের সাথে আমরা সবসময় ঠিক বন্ধুদের মতোই আচরণ করে আমরা শিখতে পারি।
কতদিন ধরে এখানে শিক্ষা নিচ্ছ?
দীর্ঘ দুই বছর থেকে এই জায়গায় শিক্ষা নিচ্ছি। আমার বাসা প্রায় ছয় কিলোমিটার থেকে আসতে হচ্ছে এবং এই জায়গায় পরিবেশটা ভালো দেখে আমি এই জায়গায় আসছি।
শিক্ষার্থী জানান, অত্যন্ত যত্ন সহকারে ও ঠান্ডা মাথায় সুন্দরভাবে বন্ধুসুলভ আচরণ দেখিয়ে যারা মোহাম্মদ মমিনুল ইসলাম তাদেরকে পড়িয়ে থাকেন এবং বুঝিয়ে থাকেন। সে কারণেই মমিনুল ইসলাম কোচিং সেন্টারে পড়তে তাদের আগ্রহ অনেক অংশেই বেড়ে গেছে। কিন্তু যেহেতু সময় কারোর জন্য অপেক্ষায় থাকে না, তাই বিদায় নিতে হচ্ছে। আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলছি।
হোমের আপু, কতদিন ধরে তুমি এই মমিনুল ইসলাম প্রাইভেট কোচিং সেন্টারে পড়ছো?
দু বছর এখনো পূর্ণ হয় নাই, আরো দুই তিন দিন বাকি আছে।
তোমার বাসা কোথায়?
বাসা এখানেই তো।
কেমন লাগছে তোমার কাছে ছেলে মমিনুল ইসলাম শিক্ষা দেয় তোমাদেরকে?
অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতে যারা আসবে তারা অনেক ভালো কিছু করতে পারবে এবং স্যার অনেক ভালো মানুষ, অনেক কিছু আমরা আয়ত্তে আনতে পেরেছি স্যারের সহযোগিতায়। তো আমার অনেক ভালো লেগেছে এখানে।
Thank you তোমাকে।
বিদায় অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে কিছু সম্মাননা উপহার তুলে দেন জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম। দীর্ঘদিন কোচিং সেন্টারে শিক্ষা নেওয়ার ফলে একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেছে শিক্ষার্থী এবং শিক্ষকের মাঝে। সে কারণে বিদায় যেহেতু আজকে দিতেই হচ্ছে, তাই কিছু উপহার তুলে দিয়ে তাদেরকে যাতে করে তাদের জীবনযাত্রা সামনের দিনগুলোতে শুভ হয় সেই লক্ষ্যে কিছু কথা ও উপদেশ ব্যক্ত করেন জনাব মোহাম্মদ মমিনুল ইসলাম।
আশা করি তোমরা সব সকলেই ভালো আছো। আর তোমাদের দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা উপলক্ষে আজকে যে ফেয়ারওয়েল অনুষ্ঠানটি আমি এই জায়গা থেকে করলাম, যে আমাদের কোচিং সেন্টার থেকে, আমি কিন্তু শিক্ষক এই জায়গায় একাই প্রায় পঞ্চাশ জন স্টুডেন্টকে আমি একাই নিয়ন্ত্রণ করে থাকি। আর আশা করি যে আমি তোমাদের সাথে ভালো আচরণ করছি। যদি ভুলে যদি খারাপ আচরণ করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর কোনো স্টুডেন্ট যদি শিক্ষকের সাথে খারাপ আচরণ করেও থাকে, সেটা শিক্ষক কোনোদিনও মনে রাখে না। যেমন পিতামাতা কোনোদিন মনে রাখে না তার সন্তানরা যে খারাপ ব্যবহার করে, তেমন শিক্ষক কোনোদিন মনে রাখে না।
আমারটাও মনে রাখি।
আমরা যদি খারাপ আমি যদি খারাপ ব্যবহার করে থাকি তোমরা মনে কষ্ট নিও না, ক্ষমার দৃষ্টিতে দেখবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর পরীক্ষা দিবা, খুব ভালোভাবে পরীক্ষা দিও, খুব ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবা যেভাবে শিখিয়ে দিচ্ছি। আর কারো যদি সমস্যা হয় আমাকে ফোন দিবা পরীক্ষার আগে।